আসসালামু আলাইকুম, hello viewers, welcome my Facebook page and YouTube channel. আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটির উদ্দেশ্য হচ্ছে আজকে দুবাইতে প্রচুর পরিমাণ গরম, পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পড়তেছে। তা এই গরমের ভিতরে আমাদের ওয়ার্কারদের সবাইকে আমি বলছি যে সবাই রেস্ট নিবা, গাড়ি ওয়াশ করবা, রেস্ট নিবা, গাড়ি ওয়াশ করবা, ঠিক আছে। যেহেতু আমি এখানে কাজ করতেছি, আমি তো গাড়ি ধরি, আমি জানি যে এখানে কেমন গরম পড়তেছে। এই কারণে আমার নিজের কাছে খারাপ লাগতেছে বলে আমাদের ওয়ার্কার যেগুলো আছে সবগুলোরই রেস্টে পাঠাই দিছি। দেখেন এই একটা গাড়ি ওয়াশ করলো একটু আগে, এই যে এখানে, এই দেখেন এই গাড়িটা ওয়াশ করছে। আমি ওদেরকে বলছিলাম যে গাড়িটা ওয়াশ করে চলে যেতে। আবার এই সাইডে একটা গাড়ি ওয়াশ করছে, দেখাচ্ছি আমি আপনাদেরকে। মানে প্রচন্ড গরম, এত গরম মোবাইল পর্যন্ত হিট হয়ে যাচ্ছে, মোবাইল এলোমেলো কাজ করতেছে। যে এখানে দেখা একটা গাড়ি আছে, এই দেখেন এই গাড়িটা, এই গাড়িটা ওয়াশ করছে। আবার ওই সাইডে আছে অন্য অনেক কয়েকটা গাড়ি আজকে ওয়াশ করছে এই রোদের ভিতরে। আবার আজকে গাড়ির মোটামুটি চাপ আছে, আজকে হচ্ছে মঙ্গলবার। আর এত গরম, আমি তো এই গাছের এখানে রেস্ট নিচ্ছি, আর ওরা আছে হচ্ছে ওই গাছের ওইখানে, এই যে এখানে ওই যে গাছ, ওই গাছের ওইখানে ওরা আছে রেস্ট নিচ্ছে। সবাইকে আমি বলছি যে মোটামুটি সবাই রেস্ট নিবা আর কাজ করতে, কারণ এই দুবাইতে সবাই তো আইসি টাকা ইনকাম করার জন্য, আর কোম্পানি তো সেটা এটা মানবে না। তারপরেও দুবাইতে দুবাইয়ের সরকার বলছিল যে এই জুলাই টু সেপ্টেম্বর পনেরো তারিখ, জুলাইয়ের পনেরো তারিখ সেপ্টেম্বর পনেরো তারিখ এর ভিতরে হচ্ছে সবাইকে রেস্ট রেস্ট নিতে বলছে সবাই, যারা বাইরে ওপেন প্লেসে যারা কাজ করে তা সবাইকে রেস্ট রেস্ট নিতে বলছে এখানে। তা আরও ওই সাইডে আছে মোটামুটি অনেক গাড়ি আছে আজকে, পার্কিং পার্কিং আলহামদুলিল্লাহ পার্কিং ফুল হয়ে গেছে, পুরো পার্কিং দেখেন ফুল, পুরা পার্কিং আর একদম ফুল, ঠিক আছে। আর যে গরম, এইসব বিল্ডিংয়ের লোকজন এইসব বিল্ডিংয়ের লোকজন সব বলতেছে তোরা কিভাবে গাড়ি ওয়াশ করিস, কিভাবে ওয়াশ করিস, এসব বিল্ডিংয়ের লোকজন সব বলতেছে, ঠিক আছে। আর আমি আর আমি বেশিরভাগই সবার সাথে কথা হয়, কারণ আমি গাড়ি ধরি তো সবার সাথে বেশিরভাগই আমারই কথা হয়। আমি বলি যে কোম্পানির নিয়ম রুলস, গাড়ি তো ওয়াশ করতেই হবে, গাড়ি ধরতেই হবে। এটা দুবাইতে আসছি, দুবাইতে আরাম করার জন্য আসিনি। দুবাইতে যদি আরাম করার জন্য আসতাম তাহলে হচ্ছে আরামেই থাকতাম। দুবাইতে আইসি বাংলাদেশ ছেড়ে দুবাইতে আইসি টাকা ইনকাম করার জন্য, কোম্পানিরে ইনকাম করে দেবো, কোম্পানি আমারে সে জায়গাতে স্যালারি দেবে। কোম্পানির যদি ইনকাম করে না দিই স্যালারি কীভাবে দেবে? এইভাবেই আরামসে আরামসে সুন্দর করে এখানে সুন্দর করে আরামে ওয়াশ করতে হবে। আর এখানে এসে রোদের সময় যখন রোদের তাপমাত্রা বেশি, আজকে চুয়ান্ন ডিগ্রি, চুয়ান্ন বলতে সরি চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ এমন। বিকেলের দিকে মানে তিনটের দিকে আরও হয়, এত পরিমাণ রোদ হয়। আর এখন তো যাই হোক একটু মোবাইল বের করে কথা বলা যাচ্ছে। আর ওই দুটো তিনটের দিক, দুটোর দিক অথবা তিনটের দিক প্রচুর পরিমাণ রোদ হয়, প্রচুর পরিমাণ। ওই সময় মোবাইল নো ওয়ার্ক সিগন্যাল মারে, মোবাইল মনে হয় যে পকেটে মোবাইল রাখলে পকেটে একদম আগুন ধরে যায় এমন মনে হয়। আর তার ভিতর তারপরে তারপর যখন তিনটে সাড়ে তিনটে বাজে ওই সময় হচ্ছে একটু ই কমে, রোদের হিটটা কমে যায়, ওই সময় হচ্ছে গাড়িগুলো ওয়াশ করতে ওয়াশ করা হয়। দেখেন আমার সামনে একটা সুন্দর একটা গাড়ি আছে, ঠিক আছে, গাড়িটা অনেক কেমন লাগছে আপনাদের কমেন্ট অবশ্যই জানাবেন। আর এইখানে অনেক গাড়ি আছে, অনেক গাড়ি। যারা যারা আমার এই কোম্পানিতে আসতে চান তারা এই গাড়ি, এই গেলে এই যে যত গাড়ি আছে এখানে, এইসব গাড়িগুলো যারা ওয়াশ করতে চান, যারা এই দুবাইয়ের মাটিতে আসতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই অবশ্যই কাজের ব্যবস্থা আছে, আমার কাছে কাজ আছে, ভিসা আছে, সব আছে আলহামদুলিল্লাহ। লে কাজের যারা কারওয়াশের কাজে আসতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই দুবাইয়ের দুবাইতে এসে কারওয়াশ করবেন। এই যে কাজ, এই যে কারওয়াশের কাজ, আমি তো দেখাই, আমার আরও ভিডিও আছে, নিচে দেখবেন কারওয়াশের কাজ। আসতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।